এই ভাঙা ফোনের দাম আড়াই থেকে তিন হাজার টাকা দেবো থেকে তিন হাজার টাকা এক্সচেঞ্জ বনান যা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা কৃতক ছাত্র ছাত্রী যারা পাশ করেছেন তাদের একটা ভালো অফার দিচ্ছে আর যারা পরীক্ষার রেজাল্টে এ যত নাম্বার পেয়েছেন তত টাকাই ডিসকাউন্ট পাবেন আমাদের অসাধারণ অফার অসাধারণ আপনারা অনলাইন থেকে কেন কিনবেন না কেন এস কমিউনিকেশন এর মনে প্রশ্ন রাখবেই কেন কেন তার কারণ হচ্ছে আপনি অনলাইনে যে দামটা আছে সেই দামেই আপনাকে কিনতে হবে আমাদের কাছে এলে কিন্তু ওই দামের থেকে ডিসকাউন্ট বেশি পাবে এবং অনলাইন কিন্তু আপনাকে একটা

মধ্যম গ্রামে কোথায় আপনার দোকানটা আছে তো সেই জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের স্টোরের লোকেশনটা বলে দিচ্ছি কলকাতা থেকে কেউ যদি আসেন একদম মধ্যম গ্রাম চৌমাথা ডান দিকে হচ্ছে বাদু রোড দিকে হচ্ছে সোদপুর রোড ঠিক দিকে ঢুকে উল্টো দিকে দেখবেন আই লাভ মধ্যমগ্রাম আছে একদম তা উল্টো দিকে চারটে দোকান গুনে গুনে চারটে বিল্ডিং ক্রস করে দেখবেন নিউ এস বিডি কমিউনিকেশন একদম একদম ইজি দেখবেন সামনে একটা টোটো স্ট্যান্ড এবং সোদপুর যাওয়ার বাস রয়েছে বেশ তাহলে দাদা আজকে তো ধমাকাদার অফার নিয়ে তুমি এসে গেছো প্রথমে শুরুতেই বলে দিয়েছো কি কি সব তোমার কাছে ধামাকা রয়েছে তো আজকে আমরা হিউজ কালেকশন নিশ্চয়ই দেখব কোন ফোনে কি কালেকশন রয়েছে কি কি অফার রয়েছে এসবিটি মানেই প্রচুর সস্তায় ফোন এবং দারুণ দারুণ অফার অনলাইন থেকে কম দাম এবং এসবিটি মানে গিফট একদম একদম ছাড়া কাস্টমার এলে গিফট ছাড়া কাস্টমার আমার দোকান থেকে বেরোয় না একদম ডিসকাউন্ট এবং গিফট দুটোই যদি আপনি নিতে চান তো এসবিটি কমিউনিকেশন আসবেন আমাদের মধ্যমগ্রাম গ্রাম সাথে শাখা রয়েছে তো শাখা থেকে ভিডিও করার অর্থ হচ্ছে আপনারা স্টোরে একবার আসুন স্টোরে স্টোরে ভিজিট ভিজিট করেছেন করেছেন একবার করুন গিফট এবং ডিসকাউন্ট দূতই পাবেন দাদা তাহলে আজকে ফার্স্ট কোন মডেল দিয়ে শুরু করবো প্রথমেই শুরু করছি স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ মডেল দিয়ে স্যামসাং এর প্রচুর মডেল আছে সব মডেল দেখানো সম্ভব না একদম তো স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল যেমন এস টোয়েন্টি থ্রি

এটার দাম আছে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা আচ্ছা এটা কুড়ি হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এতেও কুড়ি হাজার টাকা কুড়ি হাজার টাকা তেত্রিশ হাজার নশো নিরানব্বই অসাধারণ মানে ধামাকা চলছে একটার পর এক্স টোয়েন্টি ফোর আলট্রা এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা বারো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট বারো হাজার টাকা বারো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো এছাড়া যদি আপনারা ফিনান্সে নিতে চান এইগুলো কিন্তু প্রত্যেকটা চব্বিশ মাসের স্কিম আছে বা প্রত্যেকটা নো কস্ট ইএমআই আছে দারুন এবং ডিসকাউন্ট যেটা দেবো বলেছিলাম তো দেবই সঙ্গে গিফট কি আছে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেলের সাথে নয় ওয়াচ ফ্রি বাহ দারুন তো প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল কালো ওয়াচ এর সাথে সাদা ওয়াচ ফ্রি বাহ ওয়াচ ফ্রি এবার চলে আসি আমরা আইফোনের কিছু প্রোডাক্ট একদম আইফোনের থার্টিন ফোরটিন ফিফটিন সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আচ্ছা আইফোন ফিফটিন আপনাকে বললাম আইফোন থার্টিন পঁচাত্তর টাকা পার ডে দেবেন পার ডে পঁচাত্তর টাকা দিয়ে আপনি আইফোন থার্টিন নিয়ে যাবেন পারেন যায় না অসাধারণ অফার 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 তার মধ্যে তিনটা ডকুমেন্টস লাগবে আধার কার্ড প্যান কার্ড ব্যাংকের পাসবুক বেশ এছাড়া আইফোন চব্বিশ মাসের ইএমআই যেমন রয়েছে এসবিআই এবং আইসিআইসিআই ক্রেডিট কার্ড থাকলে চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দারুন দারুন আইফোনে চার হাজার টাকা ডিসকাউন্ট মানে ভাবাই যায় না বিশাল বড় ব্যাপার সঙ্গে খালি হাতে দেবো না বলেছে কিন্তু খালি হাতে যেতে দেবো না এয়ারপোর্ট প্রো ম্যাক্স বাহ এটাও ফ্রি থাকছে এটাও ফ্রি থাকছে এটাও ফ্রি থাকছে কোন দোকান দেবে দারুন দারুন আপনার মনে হয় এটা ভালো লাগছে না আপনাকে ওয়ারলেস পাওয়ার ব্যাংক যেটা ম্যাগনেটিং দেব কি বলছে যদি ওটা পছন্দ না এটা দিয়ে দেবে তাহলে মানে অপশানও দিচ্ছ আবার দারুন দারুন এটা প্রত্যেকটা স্মার্ট ফোন কিনলে অপশন থাকবে দেখুন কি অপশন থাকবে এটা গেঞ্জি আচ্ছা গরমকাল পড়েছে খুব সুন্দর কটন গেঞ্জি একদম সুন্দর সুন্দর লেখা আছে তো এটা না হলে আপনি ব্লুটুথ স্পিকার পাবেন আচ্ছা এটা না হলে আপনি একটা পাওয়ার ব্যাংক পাবেন বাহ এটা না হলে আপনার একটা

চেঞ্জ হয়ে যাবে দারুন যেতে হবে না তাহলে আপনি অনলাইন থেকে কেন কিনবেন অফলাইনে চলে কিন্তু আপনি আবধার করতে পারবেন না কিন্তু আবধার রাখি গিফট দেখে দেবেন দাদা গিফটটা দেখে গিফট তো একদম একদম অনলাইন থেকে ফোন পরে কিন্তু সেটাও ফ্রিতে হয়ে যাবে দারুন দারুন কেন আপনারা অনলাইনে যাবেন আপনারা আসবেন অ্যামাজন ফ্লিপকার্টের দাম দেখাবেন সেখান থেকে কমে নেব সেখান থেকে কমে তো নেব সঙ্গে গিফট কভার সব দারুন দারুন মানে এর জন্য আপনাদের আসতেই হবে এস বিডি কমিউনিকেশনে দাদা এস বিডি কমিউনিকেশনের তিনটে ব্রাঞ্চ কোথায় কোথায় কি রয়েছে আটখানা ব্রাঞ্চ আছে আটটা ব্রাঞ্চ আছে আমাদের বারাসাতে টোটাল আছে ছটা ব্রাঞ্চ আচ্ছা মধ্যম গ্রামে আছে দত্তপুকুরে ছিল ওটা এখন ক্লোজ হয়ে গেছে সোদপুরে আছে আচ্ছা তো ঘটনা আমাদের যেটা স্যামসং এর আমাদের অথরাইজ স্টোরও রয়েছে আচ্ছা স্যামসং এর যদি আপনার অথরাইজ সার্ভিস করাতে হয় বা অথরাইজ যদি আপনি কোন অনেকে জানেন না আমরা অথরাইজ স্টোর থেকে ফোন কিনতে চাই আচ্ছা তো স্যামসং এর অথরাইজ স্টোর আমাদের বারাস আছে চাপাটালি বিশাল মেগা মাঠে উল্টো দিকে সেল প্লাস সার্ভিস দুটোই হয় ওটা পরবর্তী আমরা ভিডিও করবো আপনাদের দিয়ে আমাদের স্যামসং সার্ভিস সেন্টারে তো আপাতত যেহেতু আমরা মধ্যম গ্রামে আছি মধ্যম দামি দেখাচ্ছি এবার চলে এলাম V30 V30 Pro V30 যে সিরিজের একদম বিশাল চাহিদা এখন বিরাট তো এই ফোন দুটোর এই ফোন সিরিজের জন্য অফার নিয়েছে ধরুন বাড়িতে আপনার কোনো ভাঙা ফোন রয়েছে আচ্ছা হেড ফোন রয়েছে ট্যাব রয়েছে যে কোনো আপনার ভাঙা ফোন বা যে কোনো ট্যাব নিয়ে আসবেন আচ্ছা এই ফোনটা যদি আপনি ক্যাশে কেনেন এই ফোনের দাম থেকে টাকা মানে ভাঙা ডেড ফোন গুলোর জন্য তুমি দুই থেকে তিন হাজার টাকা মাইনাস করে দেবে অসাধারণ অনলাইন দিতে পারবে না অনলাইন কেন কোন দোকানদাররাও সাধারণত এরকম অফার দেয় না একমাত্র এসবিডি কমিউনিকেশন এরকম অফার দিচ্ছে ভাঙা ফোন নিয়ে আসবেন দুই থেকে সাড়ে তিন হাজার টাকা নিয়ে যাবেন এছাড়া আমাদের ভিভোর যেমন টি থ্রি টি থ্রি এক্স সমস্ত কিছু রয়েছে টি থ্রি এক্স কিন্তু বিরাট ডিমান্ড কোন জায়গা নেই আমাদের কিন্তু অ্যাভেলেবল ছয় জিবি একদম লোকেশনও বলে দিয়েছে আসতে অসুবিধা হবে না নিচের কন্ট্যাক্ট নাম্বার থাকবে ফোন করে নেবেন এছাড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্র ছাত্রী আছে তাদের জন্য তাদের দিকে ভেবে আমরা একটা অফার নিয়েছি উচ্চ মাধ্যমিক এবং যারা যত নাম্বার পাবে তত টাকা ডিসকাউন্ট পাবে আমাদের যে কোনো স্মার্টফোন অসাধারণ অফার তো তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা যত নাম্বার পাবে যে কোনো স্মার্টফোনের উপর তত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এসবিডি কমিউনিকেশন একদম তার জন্য রেজাল্টটা একটু জেরক্স কপি নিয়ে একদম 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 অসাধারণ আমাদের কাছে দেখুন কি কি প্রোডাক্ট আছে রেডমি আছে রিয়েলমি আছে মোটোরোলা জি সিক্সটি ফোর নতুন মডেল ছ জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা ফাইভ জি ফোন দারুন দারুন নিউ মডেল এইচ ফিফটি প্রো নতুন মডেল জি থার্টি ফোর জি ফোর জি জিরো ফোর যে কোনো প্রোডাক্ট মোটরওয়ালার পেয়ে যাবেন ওপোর সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন ওপোর ক্ষেত্রে কিন্তু একটা ফেসিলিটি আছে দশ টাকার ফোনে আপনি জিরো ডাউন পেমেন্ট নিতে পারবেন দশ হাজার টাকার ফোনে জিরো ডাউন পেমেন্ট হাজার টাকা থেকে জিরো ডাউন পেমেন্ট ওপর যে কোনো মডেলে হতে পারে অসাধারণ দেখতেই পাচ্ছেন মানে এরকম ধামাকা অফারের জন্য আপনাকে আসতেই হবে এখানে টুয়েলভ এক্স থ্রি সিক্সটি ফাইভ সমস্ত কিন্তু নতুন প্রোডাক্ট টুয়েলভ প্রো প্লাস

তো আমাদের এই অক্ষয় তৃতীয়া যে অফারটা আমরা করলাম এবং এই অফার নিতে গেলে সারা মাসে আমাদের অফারটা থাকবে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট পরে বেরোচ্ছে এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিক রেজাল্ট হিসেবে ছাত্র ছাত্রীদের জন্য যে অফারটা রেখেছি তার জন্য সারা মাসে আমাদের অফারটা থাকবে একদম তো আর একবার আমি অ্যাড্রেসটা বলে দিই যারা কলকাতা থেকে আসবেন ঠিক মধ্যমগ্রাম চৌমাতা ডান দিকে বাধু রোড বাঁ দিকে সোদপুর রোড বাঁ দিকে ঢুকেই চারটে দোকান পরে দেখবেন নিউজ কমিউনিকেশন যারা বারাসাতের দিক থেকে আসবেন তাদের পক্ষে বা দিকে পড়বে বাদু ডান দিকে পড়বে সোদপুর রোড ঢুকেই চারটে দোকান পড়ে একদম একদম আশা করি অসুবিধা হবে না একদম রোডের ওপরে খুব সুন্দর জায়গায় আমাদের স্টোরটা একদম চৌমা দেয় তো আমাদের এই গিফট অফার ডিসকাউন্ট অফার নিতে গেলে আবার বলছি আপনারা অবশ্যই আমাদের স্টোরে একবার আসুন কারণ বাড়া সাথে যারা যারা গেছে তারা তারা কিন্তু অন্য দোকানে আর যায় না তো আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ওয়ার্ল্ড অফ এসবিডি কমিউনিকেশন আর ফেসবুক চ্যানেল হচ্ছে নিউ এসবিডি কমিউনিকেশন যদি আপনারা সাবস্ক্রাইব করেন ওখানে যদি শেয়ার বা কমেন্ট করেন তাদের জন্য একটা করে ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে যারা কমেন্ট করে শেয়ার করে যাদের কমেন্ট সবচেয়ে ভালো লাগে আমরা এগুলো ফ্রি দিই এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করবেন দেখবেন ওখানে কাস্টমার রিভিউ রয়েছে কাস্টমারকে কত গিফট দিই অনেকে ভাবে এরা বলে খালি গিফট দেয় গিফট দেয় না একবার আমাদের ইউটিউব চ্যানেল বিজনেস ওয়ার্ল্ড অফিস সাবস্ক্রাইব করবেন দেখবেন আমরা কাস্টমারদের কত কত গিফট দিই কত ডিসকাউন্ট দিই কাস্টমার কোথা কোথা থেকে আসে বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম ক্যানিং আপনার সুন্দরবন কোথায় কোথা থেকে কাস্টমার একবার আসুন আর যদি আপনারা দূর থেকে কেউ এসে থাকেন আপনি বাড়ি যেতে পারছেন না আপনি আমার হোটেলে আপনাকে খাওয়া দাওয়া থাকবেন খাবেন পরের দিন বাড়ি যাবেন দারুণ তো এই সুযোগগুলো কিন্তু অন্য কেউ দেবে না যদি আপনি মনে করেন দূর থেকে এসছেন রাতে যাবো বাস পাচ্ছি না ট্রেন পাচ্ছি না আমার হোটেলে থাকবেন এবং আপনি খাবেন সকালবেলা অতিথি আপ্যায়ন যেটা বলে আমরা করবো কয়েকদিন সকাল আপনি তো এইগুলো নেওয়ার জন্য অবশ্যই আসুন একবার ভিজিট করুন আশা করি ভালো লাগবে নমস্কার